ভাই যদি <clears throat> আমার পাশে থাকে হয় প্রেম ভালোবাসা করে, আর যে বোন হিসেবেও যদি করে তা আমি আমার পাশে দায়িত্ব নেয়।
এই যে একটা কথা বললেন প্রেম ভালোবাসা, এমনিতেই ভয়ে বিয়ে বসতে যাচ্ছেন না, ছেড়ে যায়, তা আবার প্রেম করতে চাচ্ছেন কেন?
হ্যাঁ,
সরাসরি বিয়ার কথা করেন।
করতে চাই। হ্যাঁ, সরাসরি করতে চাইলে সরাসরি করবো।
ইতি খুব সুন্দর না?
হুম, তাই।
কাজেও কি সমাপ্তি ঘটাইলেন? ইতি না, না শুরু করলেন?
হ্যাঁ, এতে শুরু করছি এতে।
আচ্ছা, শুরু করছেন।
আমি কোনো সময় করি না, এই করলাম।
এই আচ্ছা, কি করেন আপনি?
আমি এই যে মানুষের বাড়ির কাজ করি।
মানুষের বাড়ির কাজ করেন?
হ্যাঁ, খালার কাছে থাকে, তার জন্য মা নাই।
ও মা, এই কাজে ভালো। খালা কেন? মা ফ্যামিলিতে কে কে আছে?
আমার খালা আছে, আমি আছি, আর একটা ছেলে আছে।
ছেলে কার?
আমার খালারে।
আপনার?
আমার বিয়ে হয় নাই, বিয়ে হয় নাই বইলা আমাকে লোকরে দেখে মানুষ একটা থেকে একটা বিয়া করা বইলা, তার জন্য আমি বিয়েটা বসিনি।
আচ্ছা, আমি একটু বলি, আপনার বিয়ের বয়স হয়েছে, এই একটা ভয়ের কারণে কি বিয়ে করবেন না,
হ্যাঁ, বিয়ে করি নাই জানলা ওনাদের একটা করে অন্য কোনো কারণ নাই, কারণ এই যে একটা করে বাচ্চা হলে তালাক দিয়ে দেয় ওরা, দুইটা তিনটা করে বিয়ে করে।
না অন্য কোনো কারণে বিয়ে করেন নাই? আপনি বিয়ে দেন?
হ্যাঁ,
ও আচ্ছা, আপনার কি কি কাজ করেন? বেদের একটা অভিজ্ঞতা বলেন তো।
শিঙা লাগায়, পোকা ফেলায়, এরকম করি, মালা বেচে এগুলি।
এগুলো করেন আপনি?
হ্যাঁ,
আসলে এগুলো আপনারা যখন গ্রামে করতে যান তাহলে আপনারা হ্যাসেল পোয়াইতে হয় না, মানুষ বাজে কথা বলে না?
বাজে কথা কয় না, কয় না লাখ টাকা ভালো হয় না, আবার অল্প টাকা আল্লাহ মাফ করে, তো এইরকম করে আমি তো কাজ করি না।
মানে আপনারা জড়িবুড়ি বিক্রি করেন, তো এখন করেন না কেন?
হ্যাঁ হ্যাঁ, না এখন আর করি না, করি নাই যে মানুষের বাড়ি কাজ করি, এই দাইয়ে 200-300 টাকা পায়।
মানুষের বাড়ির কাজ ভালো না নিজের স্বাধীনতা ব্যবসা ভালো, কোনটা ভালো?
ওই যে পালে নিজের সাথে দেন তো ব্যবসা ভালো।
তো ওইটাই তো ভালো, ওইটা স্বাধীনতা ব্যবসা না নিজেরটা নিজে?
হ্যাঁ,
তো মানুষের বাসার কাজের চেয়ে এটা ভালো না?
না এখন কি করবো, অনেক কষ্ট আছে বলে তাইতে দাঁড়াইছে।
কি কি কষ্টে আছেন, সংসার কিভাবে চলে?
সংসারে যে দিন আইনে দিন খাই, ডাইল ভাত <clears throat> fan ভাত খাই, আল্লাহ যা যেই যাতানি খাওয়ায়। অনেক গরিব তো, তার জন্য
আজকে এই যে যোগাযোগ মাধ্যমে কেন আসছেন? একটু সাহায্য সহযোগিতার জন্য।
করছে। হ্যাঁ, তো ভাই যদি <clears throat> আমার পাশে থাকে হয় প্রেম ভালোবাসা করে, আর যে বোন হিসেবেও যদি করে তা আমি আমার পাশে দায়িত্ব নেয়।
এই যে একটা কথা বললেন প্রেম ভালোবাসা, এমনিতেই ভয়ে বিয়ে বসতে যাচ্ছেন না, ছেড়ে যায়, তা আবার প্রেম করতে চাচ্ছেন কেন?
হ্যাঁ,
সরাসরি বিয়ার কথা করেন।
করতে চাই। হ্যাঁ, সরাসরি করতে চাইলে সরাসরি করবো।
কি ধরনের ছেলে, মানে মোটামুটি হলি?
কালা হোক, ই হোক, বুড়ো হোক, জোয়ান হোক, শুধু
আচ্ছা, জোয়ান হোক কালো হোক এগুলো আমরা চাই না। একটি কথা বলবেন আপনি, আপনাদের এই বেদেদের মধ্যে বিয়া মুসলিমদের মধ্যে মানে গৃহস্থের মধ্যেও হয়, তো যদি গৃহস্থের ঘরে কেউ আপনার বিয়ে করতে চায় সেক্ষেত্রে কি কি নিয়ম আছে আপনাদের, এটা একটু বলেন।
হয়। তাও তাও মিশিং এর কাজ করি।
না না, বিয়ের নিয়মটা কিভাবে, বিয়েটা কিভাবে পড়ায়?
মেশিন ওই যে কলমা পড়ি, তোমাদের মধ্যে যেরকম বিয়ে হয় আমাদের মধ্যে ওইরকম বিয়ে হয়, কাবিন দিয়ে।
আচ্ছা, কাবিন দেওয়া লাগে।
হুম,
তো এই জড়িবুটি যে বিক্রি করতেন গ্রামের গ্রামে গাওয়াল করতেন, সেটা কতদিন ধরে করেন না?
করি না আজ পড়া এক মাস।